বিখ্যাত ভজন শিল্পী অনুপ জলোটা হারমোনিয়াম বাজাচ্ছেন আর তিনি গাইছেন। মুম্বাইয়ের সঙ্গীত জীবনের বহু অভিজ্ঞতা নিয়ে খবরের ঘন্টার মুখোমুখি রোমি মুখার্জি। ওয়ার্ড উৎসবের সংবর্ধনা। বিখ্যাত ভজন সঙ্গীত শিল্পী অনুপ জলোটা একবার তাঁর সাক্ষাৎকার নিয়েছেন বিগ এফ এম এর অনুষ্ঠানে। অনুপ জলোটা হারমোনিয়াম বাজাচ্ছেন আর তিনি গাইছেন। মুম্বাইয়ে তাঁর কাছে এ এক স্মরণীয় উল্লেখযোগ্য স্মৃতি। আবার বিখ্যাত সঙ্গীত শিল্পী বাপি লাহিড়ী বেঁচে থাকার সময় তাঁর জহুর বাড়িতে গিয়ে তাকে গান শুনিয়ে আশীর্বাদ সংগ্রহ করার অভিজ্ঞতাও তার মুম্বাইয়ের আরেকটি উল্লেখযোগ্য স্মৃতি। অন্যদিকে বিখ্যাত সঙ্গীত শিল্পী কুমার শানুর স্টুডিওতে গিয়ে তিনি প্রায় প্রতি বছর সরস্বতী পুজোর অঞ্জলি সারেন। তাছাড়া এখন তিনি বিখ্যাত সঙ্গীত শিল্পী সোনু নিগমের সঙ্গীত শিক্ষা কেন্দ্রে সঙ্গীতের শিক্ষা গ্রহণ করছেন। শিলিগুড়ি নিরঞ্জন নগর নিবাসী প্রতিভাময়ী সঙ্গীত শিল্পী রোমি মুখার্জি সম্প্রতি মুম্বাই থেকে শিলিগুড়ি এসে তাঁর এইসব অভিজ্ঞতার কথা শোনালেন খবরের ঘণ্টাকে। শিলিগুড়ি পুরসভার ছত্রিশ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড উৎসবে এরকম প্রতিভাময়ী সঙ্গীত শিল্পীকে সংবর্ধনা প্রদান করলেন ওয়ার্ড কাউন্সিলর রঞ্জনশীল শর্মা। সেই ওয়ার্ডের উৎসবে গানও গাইলেন রোমি মুখার্জি। কিন্তু মুম্বাইয়ের সঙ্গীত জীবনের লড়াই নিয়ে কি বলছেন রোমি, শুনুন এই ভিডিওতে।
একটা খবর পেলাম, আহ, খুব ভালো খবর যে তুমি আহ, এই মুম্বাই থেকে শিলিগুড়িতে এই মুহূর্তে রয়েছো বিশেষ কাজে। তোমার বাড়ি শিলিগুড়ি নিরঞ্জন নগর, ওয়ার্ড নম্বর ছত্রিশ। তা আমরা খবর পেলাম তুমি এখানে একটু সম্বর্ধনা পেয়েছো, সেটা কি যদি একটু জানাও।
হ্যাঁ, নিশ্চয়ই। আহ, এবার আহ, আমি ওয়ার্ড উৎসব যেটা চলছে শিলিগুড়িতে, বিভিন্ন ওয়ার্ডে চলছে, তো ওয়ার্ড নম্বর ছত্রিশেও ওয়ার্ড উৎসব চলছে এগারো তারিখ, জানুয়ারির এগারো তারিখ। তো ওয়ার্ড নম্বর ছত্রিশে আমার একটা গানের প্রোগ্রাম ছিল। তো গানের প্রোগ্রাম ভালো হয়েছে। এছাড়া হচ্ছে আমাকে যে ওয়ার্ড নম্বর ছত্রিশের পৌরপিতা আহ, মাননীয় শ্রী রঞ্জনশীল শর্মা স্যার, উনি হচ্ছে আমাকে সম্বর্ধনা দিলেন। তো আমি সেই উত্তরীয়টাই এখন পরে আছি। তো আমার খুব ভালো লাগছে, কেন কি কোনোবারই ওয়ার্ড উৎসবের সময় আমার এখানে থাকা হয় না শিলিগুড়িতে। আমি যেহেতু মুম্বাইতেই আহ, আছি চাকরি এবং গানের সূত্রে। এইবার এই ওয়ার্ড উৎসবের সময় আমি ছিলাম আর আমি গান গাওয়ার সুযোগ পেয়েছি এই মঞ্চে। তাছাড়া হচ্ছে আমাকে উনি সম্বর্ধনা দিলেন রঞ্জনশীল শর্মা স্যার, তো আমার খুব ভালো লাগছে।
মানে নিজের শহরে এই স্বীকৃতি পাওয়াটা আহ, মানে অনুভূতিটা কি, কিভাবে আরো ব্যাখ্যা করতে চাও?
নিশ্চয়ই। কি হয় যখন অ্যাজ অ্যান আর্টিস্ট আমাকে অন্য কোনো রাজ্যে সম্বর্ধনা দেয়া হয়, তো সেটা তো ভালোই লাগে, সব অ্যাচিভমেন্টই ভালো লাগে, কিন্তু নিজের জায়গায় নিজের হোম টাউনে যদি সেই অ্যাপ্রিসিয়েশনটা, সেই রেকগনিশনটা পাওয়া যায়, সেটা একটা বিশাল বড় প্রাপ্য। তো নিশ্চয়ই খুব খুব ভালো লাগছে। এর আগে খবরের ঘন্টা থেকেও আমাকে সম্মানিত করা হয়েছে, সেই জন্য এইবারের যেটা আমার একটা ভিজিট, বাড়িতে আসা, সত্যি মনে হচ্ছে সাকসেসফুল। কেন কি বছরটা শুরুও হয়েছে খবরের ঘন্টার সংবর্ধনা দিয়ে, আবার এগারোই জানুয়ারি ছত্রিশ নম্বর ওয়ার্ড উৎসবেও আমাকে সম্বর্ধনা দেয়া হয়েছে। সেই জন্য আমি খুবই খুবই নিজেকে লাকি মনে করছি যে আমি এই সময় এখানে উপস্থিত আছি।
এমনি মুম্বাইতে থেকে কি কি রিকগনিজ মানে স্বীকৃতি কি কি এসছে তোমার এখন অবধি?
মুম্বাইতে থেকে যেমন ওখানে কি হয়, অনেক জাজমেন্ট আমি দিয়েছি ওখানে, সেই জাজমেন্ট গুলো ইন্টার স্কুল যখন হয়, বড় বড় ওখানে সোসাইটিজ আছে বা কোনো বড় স্কুলের কোনো হলো জাজমেন্ট, তো সেসব দিয়েছি। সেখানে অ্যাজ আ জাজ তখন একটা ডেফিনেটলি অনার করা হয় জাজেসদের, তো সেসব পেয়েছি। তাছাড়া হচ্ছে আমার রিসেন্টলি আমার একটা গান টপ ফাইভে নমিনেট হয়েছিল, তো সেই অ্যাওয়ার্ড ফাংশনে রেড কার্পেট যেটা বলে, তো প্রত্যেকটা বড় অ্যাওয়ার্ড ফাংশনে একটা রেড কার্পেট থাকে যেখানে হচ্ছে ইন্টারভিউ নেওয়া হয়, তো সেখানে অ্যাজ অ্যান আর্টিস্ট আমাকে ইনভাইট করা হয়েছিল, সেই রেড কার্পেটে আমি ইন্টারভিউ দিতে পেরেছি। তো সেখানে আমি নিজেকে খুব খুব মানে লাকি মনে করছি।
উল্লেখযোগ্য স্মৃতি, কত বছর হয়ে গেল মুম্বাইতে আছো?
মুম্বাইতে এখন আমার দশ বছরে পা দিলাম আমি। হ্যাঁ,
উল্লেখযোগ্য স্মৃতি দশ বছরের তোমার এই জার্নিতে, সঙ্গীত জার্নিতে মুম্বাইয়ে থাকাকালীন গুরুত্বপূর্ণ দু তিনটে উল্লেখযোগ্য স্মৃতি স্মরণীয় কি কি আছে?
হুম হুম স্মরণীয় তো অনেক কিছু, তার মধ্যে থেকে কয়েকটা আমি যেটা বলতে চাই সেটা হলো সোনু নিগমজির বার্থডে ছিল, এটা টু থাউজেন্ড সিক্সটিনের কথা। তো তখন আমি প্রায় নতুনই মুম্বাইতে, কিন্তু সোনু নিগমজির জন্য একটা গান আমরা বানিয়েছিলাম। আমরা বলতে আমরা তখন একটা ব্যান্ডের সঙ্গে আমি যুক্ত ছিলাম, তো আমাদের ব্যান্ড একটা গান বানিয়েছিলাম, ইনস্ট্যান্টলি আমরা লিখেছিলাম, আর ওনার সঙ্গে দেখা করার সুযোগটা পেয়েছিলাম তখন। তো ওনার সঙ্গে দেখা করে ওনাকে আমরা ওই গানটা শুনিয়েছিলাম লাইভ সামনাসামনি, যেটাকে উনি খুব অ্যাপ্রিসিয়েট করেছিলেন। আর ওনাকে আমরা আমরা ওনার বার্থডের দিন ওনার বাড়িতে গিয়ে সেই গানটা শোনাতে পেরেছি। এছাড়া হচ্ছে বিগ এফ এম এ আমার একটা শো হয়েছিল, যেটা হচ্ছে অনুপ জলোটা স্যার হোস্ট করেছিলেন ওই শোটা। তো সেটা হচ্ছে ভজনের শো ছিল, আর বিগ এফ এম এ উনি হচ্ছে হোস্ট করতেন শোটা, আর আমি ওই শোতে উনি হারমোনিয়াম বাজিয়ে দিয়েছিলেন, আর হচ্ছে আমি গান গেয়েছিলাম, একটা ভজন করেছিলাম, আর উনি আমার একটা ছোট্ট ইন্টারভিউ নিয়েছিলেন। তো যেখানে অনুপ জলোটা স্যার এত বড় নাম, উনি আমার ইন্টারভিউ নিয়েছিলেন, তো এটাও একটা বিশাল বড় স্মরণীয় জিনিস।
এটা কোন সময়?
এটাও শুরু শুরুতে মুম্বাইতে প্রায় টু থাউজেন্ড সিক্সটিনের কথা মনে হয়। তারপর দু বছর আগেই আমার একটা মারাঠি ফিল্ম ফিল্মের মিউজিক লঞ্চ ছিল, আর সেটাও আমার জন্য স্মরণীয় এই জন্য কেন কি ওই মিউজিক লঞ্চ অনেক কটা মানে মিউজিক লঞ্চ হয় যেখানে হয়তো সিঙ্গার্সদের অত একটা প্রায়োরিটি দেয়া হয় না। অনেক মিউজিক লঞ্চে আমি দেখি, মিউজিক লঞ্চে তো মিউজিক ডিপার্টমেন্ট যেটা সিঙ্গার, মিউজিক কম্পোজার, লিরিসিস্ট, ওনাদেরই প্রাধান্য দেয়া উচিত। কিন্তু অনেক বড় বড় মুভিতে কি হয় যে অ্যাক্টার্স বা এরা যারা থাকে, যারা ফেস থাকে মুভিতে অ্যাক্টার্স, ওনাদের বেশি আর কি প্রেফারেন্স দেয়া হয়। কিন্তু এই মারাঠি ফিল্মের যেটা মিউজিক লঞ্চ ছিল সেই সময় আমার মাও উপস্থিত ছিলেন মুম্বাইতে। তো মা তো সবসময় থাকেন না মুম্বাইতে, কিন্তু আমি মাকে নিয়ে যেতে পেরেছি ওই মিউজিক লঞ্চে। মুভির নাম ছিল ফতোয়া, যেখানে আমার গান ছিল। আহ তো ওই গানটা আমি হচ্ছে বিশাল বড় কাওয়াল যারা সাবরি ব্রাদার্স নামে আহ খুব ফেমাস, তো সাবরি ব্রাদার্স, তারপরে আলতামাশ ফরিদি, এরা হচ্ছে সব ফেমাস সিঙ্গার্স, ওনাদের সঙ্গে আমার ওই গানটা ছিল একসঙ্গে। তো ওনাদের সঙ্গে ওই নামটা আসা, তারপরে ওই স্টেজে এত এত সম্মান পেয়েছি ওখানে, খুব ভালো মতন পুরো মিউজিক ডিপার্টমেন্টকে ওনারা স্টেজে ডেকে তারপরে মিউজিকটা লঞ্চ করেছিল ফিল্মের। আর এর সাথে সাথে মাকেও অতটাই সম্মান দিয়েছিল যতটা আমাকে দিয়েছিল, সেই জন্য এটাও একটা আমার জন্য খুব স্মরণীয় মোমেন্ট।
তুমি তো এখনো সোনু নিগমের ওখানে কাজ করছো,
ওনার সঙ্গে আমি কাজ করছি না, কিন্তু ওনার সঙ্গে ওনার আমি যে একাডেমিতে শিখছি ওটা হচ্ছে ওটার পেট্রন ইন চিফ হচ্ছে সোনু নিগমজি।
ও মানে ওখানে শিখছো তুমি, সোনু মানে সোনু নিগমের পরিচালিত পরিচালিত মুম্বাইতে, সেখানে সঙ্গীতের চর্চা এখনো তোমার চলছে আর কি।
হ্যাঁ, ওখানে আমি শিখছি। হ্যাঁ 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 হ্যাঁ।
আর এমনি কি বেদনাদায়ক স্মৃতি, এই যে মুম্বাইতে এই যে জায়গা করে নেওয়া করে নেওয়া, আজকে তুমি ওখানে জাজমেন্ট দিচ্ছ বিভিন্ন জায়গায়, বিভিন্ন ফিল্মে গান গাইছো, এটা তো আর সহজে আসে না মুম্বাইতে।
হুম,
যে কেউ যখন তখন গিয়ে প্রতিভা থাকলেও সেটাকে তুলে ধরা, প্রতিভা থাকলে হবে না, সেটাকে যে প্লেসমেন্ট করতে হবে, জায়গা করতে হবে, তার জন্য তো কিছু স্মৃতি, উল্লেখযোগ্য স্মৃতি তো দুঃখজনক স্মৃতি নিশ্চয়ই আছে, সেটা শেয়ার।
হ্যাঁ নিশ্চয়ই। হ্যাঁ, প্রচুর আছে। ওখানে কি হয়, হ্যাঁ আমারও কিছু স্ট্রাগলস তো ডেফিনেটলি আছে। যেমন কি আমি যখন মুম্বাই শিফট হলাম তার আগে আমি পুনেতে জব করতাম। তো আমি দেড় বছর পুনেতে জব করার পর আমি মুম্বাই শিফট হয়ে যাই। ডিসিশনটা একদম হঠাৎ ডিসিশন যে আমি জব ছেড়ে দেবো, আমি গান নিয়েই আমি থাকতে চাই।
তো আমার হাতে কোনো জব ছিল না, আমি ডাইরেক্ট শিফট হয়ে গেলাম মুম্বাই। তো পুনের জবটা আমার ফার্স্ট জব ছিল লাইফের, আমি অ্যাজ আ ফ্রেশার জয়েন করেছিলাম। তো আমার ওই দেড় বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্সটা ছিল, কিন্তু তাছাড়া হচ্ছে আমি যখন মুম্বাইতে গেলাম আমি ভাবলাম যে না, আমি এখন জব করব না। কেন? কেন কি যদি আমি জব করি তাহলে আমি আমাকে অনেকটা সময় জবে দিতে হবে, আর যদি অনেকটা সময় আমি জবে দিই তাহলে তো আমি জবেই ঢুকে গেলাম, তাহলে তো গানের দিকটা আমার হচ্ছে না। আমি তো কারোকেই মুম্বাইতে চিনি না তখন, নতুন একদম, কোথা থেকে স্টার্ট করব, কার সাথে দেখা করব কিছুই জানা নেই। সেই জন্য আমি ভাবলাম যে না, আমি অন্তত শুরুতে আমি জব করব না, আমি শুরুতে দেখবো যে আমি কার সাথে দেখা করতে পারি, কি করে আমি আমার কন্ট্যাক্ট বিল্ড করতে পারি, যেখান থেকে আমি কিছু গানের অ্যাসাইনমেন্ট পাবো। তো সেখানে হয়েছিল হচ্ছে শুরুতে স্ট্রাগলটা হচ্ছে আমি লস্ট ছিলাম, যেটা বলে আমি আমি জানতাম না, কেন কি কোনো একটা রোড ম্যাপ তো থাকে না, আর কেউ গাইড করার ছিল না যে তুমি এর সাথে দেখা করো, এর সাথে দেখা করলে তোমার হয়তো কিছু কাজ হতে পারে। তো যে বলছে তারটাই বিশ্বাস করছি যে হ্যাঁ ঠিক আছে, ওখানে অডিশন, এখানে তুমি যাও, এর সাথে দেখা করো, মানে যা বলছে সবই বিশ্বাস করতে হচ্ছে তখন, সব জায়গায় দৌড়াচ্ছি। স্ট্রাগল এটা ছিল যে শুরুতে একদমই আহ গানের কোনো রেমিউনারেশন আমি পেতাম না। যেমন শুরুতে আমাকে গান গাইয়ে নিচ্ছে কিন্তু কিছুই দিল না, আর আমার চাওয়ারও কোনো একটা তখন অত কনফিডেন্সও ছিল না যে আমি চাইতে পারবো রেমিউনারেশনটা, যে স্যার আমি গাইলাম আমাকে কিছু তো দিন, কেন কি আমি আসা যাওয়া করছি। আর মুম্বাইয়ের মতন জায়গায় ওখানে যাওয়া আসা কনভেন্সের ব্যাপারটাও কিন্তু বিশাল বড় ব্যাপার, কেন কি অনেক দূরে দূরেও যেতে হয় অনেক সময়, তো সেটাও আমি চাইতে পারতাম না। শুরুতে তো বাড়ির থেকেই আমাকে ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করা হতো, কেন কি আমার কাছে জব ছিল না তখন। কিন্তু তারপরে যখন আমি শোজ করতে লাগলাম ওখানে, তো আমি তখন নিজেই মানা করলাম যে আমাকে এখন আর তোমরা পাঠিও না টাকা প্রত্যেক মাসে মাসে, আমার যদি দরকার পড়ে তখন আমি চেয়ে নেবো, কিন্তু এখন তো আমার হয়ে যাচ্ছে, শোজ করছিলাম, কেন কি রেকর্ডিং এ তো সবাই ডেকে রেকর্ডিং করিয়ে দিত, আর কিছু না, তারপর কোনো ওটার থেকে আমার কোনো আর্নিং ছিল না। তো সেই জন্য ওটা একটা স্ট্রাগল পিরিয়ড ছিল, কেন কি আর্নিংটা খুব লিমিটেড ছিল আমার। কখনো শোজ থাকতো, কখনো শোজ থাকতো না। শোজ থাকলে না হয় আমার হাতে কিছু টাকা আছে, আর শোজ নেই তো কিছুই নেই। তো একটু ফাইন্যান্সিয়াল স্ট্রাগলটা তখন আমার ছিল, যে আমাকে খুব ভেবে ভেবে পা ফেলতে হতো যে এতটা আছে, এতটা আমাকে রেন্ট দিতে হবে, এতটা আমাকে খাওয়া দাওয়ার পেছনে খরচা করতে হবে, আবার কোথাও কেউ ডাকলে চট করে আবার চলেও যেতে হবে, মানে ওখানে তো মানা করলে তো অনেক অপশনস, একটা ফোন পেতাম তো হ্যাঁ চলে যেতাম, ছুটে যেতে হতো যে না আমাকে কল করেছে কাজের জন্য তো আমাকে যেতেই হবে। তো ফাইন্যান্সিয়াল স্ট্রাগলটা আমার ছিল কিছুটা সময়, কিন্তু তারপর আমি টু থাউজেন্ড সেভেন্টিন থেকে আবার জবও শুরু করি সঙ্গে সঙ্গে, গানের সঙ্গে সঙ্গে। তারপরে আর সেই ফাইন্যান্সিয়াল স্ট্রাগলটা আমার ছিল না, কিন্তু ওই ঠিক জায়গায় পৌঁছানোর স্ট্রাগলটা এখনো আছে। কেন কি বড় কারোর কাছে দেখা করা চট করে সম্ভব হয় না, ওখানে অনেক মেইল করতে হয়, অনেক ফোন করতে হয়, ওনারা বিজি, সবাই বিজি। তো আর ওনাদের কাছে এটা এক্সপেকটেশনটাও আমাদের পক্ষে রিয়েলিস্টিক এক্সপেকটেশন হবে না যদি আমরা ভাবি যে আমি একটা মেইল করলাম সঙ্গে সঙ্গে আমি রেসপন্স পাবো। কেন কি ওনাদের মেইলে কত কত জায়গার থেকে সবাই প্রত্যেক দিন মেইল করছে, প্রত্যেকটা মেইলের জবাব দেওয়া ওনাদের পক্ষে সম্ভব নয়, বা ফোন কলেরও জবাব দেওয়া সম্ভব নয়। তো সেখানে যদি সত্যি একটা অ্যাপয়েন্টমেন্ট পেতে হয় তো সেটার সময় লাগে, সেটা একটা বিশাল বড় স্ট্রাগল এখনো আছে।
ওখানে যেমন আমাদের সদ্য প্রয়াত লতা মঙ্গেশকরজি বা আশা ভোসলে বা ওদিকে বাপি লাহিড়ী চলে গেলেন, এই ধরনের যারা শিল্পী বড় মাপের উচ্চমানের আমাদের মানে বিখ্যাত শিল্পী, তাদের কারো সংস্পর্শে আসা হয়েছে?
হুম হুম হ্যাঁ, আমার হচ্ছে আহ বাপি লাহিড়ী স্যারের বাড়িতে আমি গেছিলাম। আহ তো ওনার বাড়ি হচ্ছে জুহুতে, এটা বলে নেওয়া দরকার। তো জুহুতে, মুম্বাইতে জুহুতে ওনার বাড়ি। তো সেখানে গেছিলাম, উনি অনেকটা সময় আমাদের দিয়েছিলেন। আহ সেখানে হচ্ছে আমি একা যাইনি, আমার সঙ্গে আমার মামা, মাসি, তারপরে আমার দিদাও ছিলেন তখন। তো আমরা গিয়েছিলাম, অনেকটা সময় কাটিয়ে এসেছি, ওনার সাথে দেখা হয়েছে, ওনার সাথে অনেক কথা হয়েছে, ওনাকে গান শোনাতে পেরেছি, ওনার থেকে আশীর্বাদ নিয়ে আসতে পেরেছি। তারপরে ওনার ছেলে যে বাপ্পা লাহিড়ী, আহ ওনাদের একটা স্টুডিও বাড়িতেও আছে, জুহুর বাড়িতে। তো সেই বাড়িতে আহ বাপ্পা লাহিড়ীর স্টুডিওতেও একটু গান গেয়েছি, সামনে শুনিয়েছি, অনেক কথাবার্তা হয়েছে। তো ওনার হ্যাঁ সংস্পর্শে আসতে পেরেছি। আহ খুব মানে আনলাকি বলবো যে আহ লতাজির কাছে পৌঁছাতে পারিনি, কেন কি আমি যখন মুম্বাই শিফট হলাম তার কিছু বছর পর থেকে ওনার শরীরটা খারাপ। তারপরেই শুনলাম যে ওনার শরীর খারাপ যাচ্ছে, খারাপ যাচ্ছে, ওনার হসপিটাল বাড়ি হসপিটাল বাড়ি এই হচ্ছিল, তখন তো আর দেখা করা সম্ভব হলো না।
অন্য যারা রয়েছেন যেমন অভিজিৎ, কুমার শানু, এদের এদের কারো কাছে?
হ্যাঁ, আহ কুমার শানুর সাথে দেখা হতে হতে মানে থেকে গেছে। আহ কুমার শানু স্যারের হচ্ছে স্টুডিও আছে, সানা স্টুডিও, যেখানে সরস্বতী পুজো হয় খুব বড় করে। তো ওখানে আমি প্রায় প্রত্যেক বছরই যাই সানা স্টুডিওর সরস্বতী পুজোতে, ওখানে অঞ্জলিটা আমার ওখানেই দেয়া হয়। আহ কিন্তু যেবার আমি ওনার আসার কথা ছিল স্টুডিওতে কুমার শানু স্যারের, সেইবার হচ্ছে উনি সামহাও কোনো কারণবশত ওনার একটা কিছু প্রবলেম হয়ে গেছিল, যার জন্য উনি আসতে পারেননি, সেই জন্য সেইবার দেখা হয়নি।
কিন্তু অভিজিৎ ভট্টাচার্যের সাথে হ্যাঁ আমার দেখা অনেক কবারই হয়েছে, কেন কি লোখন্ডওয়ালাতে একটা বিশাল বড় দুর্গা পুজো এবং সরস্বতী পুজো হয়, যেটা হচ্ছে যেই কমিটি করে সেটাতে হচ্ছে অভিজিৎ ভট্টাচার্যও আছেন। তো ওখানে গিয়ে আমার ওনার সাথে দেখা হয়েছে, তারপরে উনি আমার গান শুনেছেন, তো ওনার সঙ্গে আমার বেশ ভালোই টার্মস ছিল।
Thank you, thank you.